Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো পুজো শেষ করে রাত্রের সব গুছিয়ে ভোরবেলা সব বাসি কাজকর্ম করে রান্না বান্না করলো মা। তো খেয়ে দিয়ে মাকে সব গুছিয়ে দিয়ে আমি বেরিয়ে পড়লাম। ওই 8:30 সকাল বাজে তখন বেরিয়ে পড়েছি, 8টা কি 8:30 বাজে তখন হয়তো। তো বাড়ি থেকে বেরিয়ে মনটা খুব খারাপ লাগছিলো, খুব কান্না পাচ্ছিলো, তাই বাড়ি থেকে বেরিয়ে আর ভিডিও করা হয়নি। কিছু রাস্তা আসার পরে তারপরে মনে পড়লো, মানে মনে হলো আর কি, মনে পড়লো না, মনে হলো যে না ভিডিও করি, তাহলে হয়তো মনটা ভালো লাগবে। তো চারিদিকে শুধু সবুজে ঘেরা, আর দেখো জল। আমাদের মসলন্দপুর, মানে আমার মসলন্দপুর থেকে আরও 9 কিলোমিটার দূর আমার বাবার বাড়ি। তো সেইখানে তো নদী চারিদিকে, তো ওই নদীর সাইড দিয়ে দেখো তোমরা, এইটা কিন্তু সাইড দিয়ে নদী বয়ে যাচ্ছে, আর নদীর জলটা ছাপিয়ে এদিকে চলে এসেছে। চারিদিকে শুধু জল আর জল, জল আর জল, মানে বলতে গেলে একতরফা বন্যা হয়েছে আমাদের ওদিকে, বৃষ্টির বন্যা। তো দেখো তোমাদের সঙ্গে সুন্দর দৃশ্যটা শেয়ার করতে করতে আমি বাড়িতে চলে যাচ্ছি, কারণ সকাল 10টার মধ্যে আমাকে বাড়ি পৌঁছাতে হবে। 1:30 থেকে ছেলের পরীক্ষা, তো তার আগে ছেলেকে বাড়িতে নিয়ে গিয়ে একটু পড়াতে হবে, তারপরে আবার খাইয়ে স্নান করে গুছিয়ে তারপরে ওকে আবার দিয়ে আসতে হবে। আর সারা রাত্রির উপোস করে, মানে সারাদিন উপোস করে সারা রাত্রির জাগার পরে বাড়িতে এসে মনে হচ্ছিল না যে আর বসে থাকি, চোখ দুটো যেন বন্ধ হয়ে যাচ্ছিল। তবুও কিছু করার নেই, ছেলেকে স্কুলে তো দিতেই হবে, কারণ কি ওর পরীক্ষা, সেকেন্ড টাইমের পরীক্ষা শুরু হবে। তো 18 তারিখ সোমবার আগস্ট মাসের ছিল আমার ছেলের সেকেন্ড টাইমের পরীক্ষা। ওর পরীক্ষার জন্যই আমাকে চলে আসতে হলো। আর আমার মাম্মাম দেখো কি দুষ্টু, তাকাচ্ছে কেমন বদমায়েশ, বড় বড় গোল্লা করে তাকাচ্ছে। আর বাসটা চলে গেল, তাই বলছে ঝা বাসটা চলে গেল। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে ভিজিট করছো তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা অল নোটিফিকেশনটিও অন করে দিও, যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা ভিডিওটা দেখতে পারো। এ দেখো হাবড়ার সুপার মার্কেট। হাবড়া সুপার মার্কেট এখন অন্যরকম হয়ে গেছে, তো সেটাই দেখতে দেখতে যাচ্ছিলাম। এটা হচ্ছে হাবড়ার সুপার মার্কেট, তোমরা অনেকেই জানো যে হাবড়া সুপার মার্কেট আছে, তো এটাই হচ্ছে সেই সুপার মার্কেট। তো যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো, প্রতিনিয়ত আমার সঙ্গে আছো, আমার পাশে আছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। এইভাবে আমার পাশে থেকো আর সাপোর্ট করো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে অবশ্যই কমেন্ট করতে হবে। তোমাদের ভালোবাসার সাপোর্ট একান্তই কামনা করি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। তোমাদের ভালোবাসার সাপোর্ট অবশ্যই আমি পাবো, আমি জানি। আমাদের ছাদের কিছু ফুলের গাছ তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সব সময় সর্বদা হাসি খুশি থেকো আর আমার পাশে থেকো। নতুন পুরনো বন্ধুদের জানাই অনেক ভালোবাসা। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর আমার পাশে থেকে যেও। তোমাদের পাশে আমিও অবশ্যই থাকব। অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শেয়ার করছি। আর ওই দিনকে বাড়ি এসে আর কোনো ভিডিও করা হয়নি, বুঝতেই পারছো সারা রাত্রির জাগা, খুব ক্লান্ত ছিলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। Thanks for watching my video. All friends, bye bye, take care, thank you.